হে গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের সাশ্রয়ী মূল্যের মধ্যে generator প্রয়োজন, 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 8 কিলো, 10 কিলোর মধ্যে যাদের generator প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে দেখেন চাকা সিস্টেম hyundai আছে 3 কিলো 2 কিলোর মধ্যে hyundai মধ্যে এটা, এবং এটা হচ্ছে হুন্ডার মধ্যে ডিজিটাল মিটার থাকবে, হুন্ডা মালয়েশিয়ান টেকনোলজি, কিন্তু এই জেনারেটরটি চায়না অ্যাসেম্বল। এই জেনারেটরগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখন বর্তমানে শীতের জন্য আপনি 20 থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা জেনারেটরের সাথে আমাদের 1 বছরের পার্টস গ্যারান্টি আছে। সর্বনিম্ন আমাদের কাছে 3 কিলো 22,000 টাকা দামের আছে, টাকাটাও বলে দিলাম। এই যে WRD এই কোম্পানির আপনারা জেনারেটর আমাদের সর্বনিম্ন 3 কিলো 22,000 টাকা দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। এবং 22,000 থেকে এই 3 কিলোর মধ্যে 2 কিলোর মধ্যে আমাদের কাছে 90-95 হাজার টাকার মধ্যেও আছে। এই যে দেখেন এই একটা আছে, এটা হচ্ছে মিৎসুবিশি generator, চায়নার মধ্যে মিৎসুবিশি, এটা জাপানি টেকনোলজি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5 কিলো, 7 কিলো, 8 কিলো এবং 3 কিলো generator আমাদের কাছে।